তো আজকে যে পড়া গুলো পড়তে চাও তুমি থাকতে পারো মানুষ মাত্রই ভুলবে মানুষ মাত্রই ভুলবে এটা এখানে ভুলে গেছো তখন তোমার কাছে পুঁজিটা কি পুঁজিটা হচ্ছে তখন তোমার কাছে পুঁজিটা কি পুঁজিটা হচ্ছে নোট হ্যাঁ এখন আমি ব্ল্যাঙ্ক হয়ে গেলে কি আমার আবার আগে আগে প্রথমবার যখন আমি পড়ছি প্রথমবার ধরো আমার পড়তে সময় লাগছে ওই পড়াটা ফাইভ ডেজ সাপোজ কথার কথা একটা শেষ

সেটার ভুলে যাওয়ার সময় যেন অ্যাটলিস্ট মানুষের স্মৃতি শক্তি যতদিন থাকে ততদিন যেন থাকে মানে তুমি টু ইয়ার্স তোমার মনে থাকে এই লেভেলে যারা যাইতে পারবে সিজনের আগের দিনটাতে তারা চান্স পাবি হান্ড্রেড পারেন্ট হান্ড্রেডেন্ট চান্স পাবার রিভাইস বাড়াবা তোবার কি ভুলে যেতে সময় লাগবে বেশি মানে ওই পড়াটা ভুলে যেতে সময় লাগবে বেশি তুমি জীবনের তম বার যে পড়াটা রিভাই দিচ্ছ সেই পড়াটা ভুলতে তোমার নর্মালি টেন ইয়ার্স ফিফটিন ইয়ার্স থাকে টেন ইয়ার্স ফিফটিন ইয়ার্স পরে তুমি ওই পড়াটা ভুল জীবনে এগারো বার যে পড়াটা তুমি রিভাইস দিচ্ছ তো টার্গেট হচ্ছে ওই লেভেলে যদি নিজেকে নিয়ে যেতে পারো তাহলে তুমি আসলে সার্ভাইভ করবো মানে চান্স ঠিক আছে না হলে কিন্তু সম্ভব তো এই জিনিসটা খুবই স্বাভাবিক ভুলে ভুলে যাওয়াটা যাওয়ার উপায় কি আছে ওই আরেকবার রিভিশন দিয়ে যেটা আমি সেটা আমি আরেকবার রিভিশন দিয়ে দিয়ে ফেললে হবে কি আমি এটার টাইম লোক করলাম মানে ওই পড়াটা টাইমটা মাথায় লোক করলাম কিছু দাঁড়িয়ে আছে না যে ঘুরাই দিলে চাবি ঘুরাই দিলে তারপর ছেড়ে দিলে চলতে থাকে ওই পড়াটা আরেকবার মাথায় স্ক্রু টাইপ করলাম স্ক্রু টাইপ করলাম কি ওই পড়াটা আবার পাঁচ মাস ধরে আমার মাথায় সার্ভিস দিবে